আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন DrSRKhan স্যারের একজন সম্মানিত রোগী। আমরা তার কাছ থেকে জানবো তার বর্তমান এবং পূর্বের DrSRKhan স্যারের চিকিৎসা নেওয়ার পূর্ব এবং পরবর্তী অবস্থান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে।
জি, ময়মনসিংহ।
আচ্ছা, আপনি কি প্রবাসী নাকি?
জি, দেশি প্রবাসী।
কি করেন এমনিতে আপনি?
এমনিতে ব্যবসা করি।
ব্যবসা করেন, মাশাআল্লাহ। আপনার বিবাহিত কতদিন আপনার সাংসারিক জীবন?
বিবাহিত আজকে ৪ বছর।
৪ বছর। আচ্ছা, DrSRKhan স্যারের কাছে মূলত আসছিলেন কেন?
আসছিলাম আমার অসুস্থ ছিলাম আমি।
মানে কি ধরনের প্রবলেম ছিল? আমাদেরকে খোলাখুলি বলতে পারেন, সমস্যা নেই।
প্রবলেম ছিল, আপনি সহবাসে সময় দিতে পারি নাই।
স্ত্রীর সহবাসে আপনি পর্যাপ্ত পরিমাণ সময় আচ্ছা।
সময় দিতে পারি নাই। এই জন্য আসছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনার বাচ্চা-কাচ্চা আছে?
এক মেয়ে।
এক মেয়ে, মাশাআল্লাহ। তো আপনি যে স্ত্রী সহবাসে কতটুকু সময় দিতেন আপনার?
আগে স্যারের এখানে আসার আগে ২ থেকে সর্বোচ্চ ৩ মিনিট।
২ থেকে ৩ মিনিট। এতে স্ত্রী সন্তুষ্ট হতো না।
সন্তুষ্ট হতো না।
কি বলতো সে? কোনো কিছু বলতো?
বলতো ভালো চিকিৎসা নাও কি নিজে
তার ভেতরে একটা আত্মতৃপ্তির একটা অভাব ছিল আর কি।
অভাব ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সেক্ষেত্রে এখন আপনি চিকিৎসা নিতে আসলেন। না তো চিকিৎসা নেয়ার পরে এখন বর্তমান কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ।
কত সময় পাচ্ছেন?
আমি এখন সর্বোচ্চ ৩০ থেকে ৩৫ মিনিট সময়।
সর্বোচ্চ ৩০ টাকা, সর্বনিম্ন?
সর্বনিম্ন নাই।
মানে সর্বনিম্নই হচ্ছে ৩০ থেকে ৩৫ মিনিট।
কোনো নিম্ন নাই।
আচ্ছা, আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ আমি স্যারের চিকিৎসা নিয়ে ১ মাস আগে আসছিলাম।
আচ্ছা, আচ্ছা।
১ মাসের ওষুধ খাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো আছি।
আপনি মানে ফলাফলটা কবে থেকে, চিকিৎসা নেওয়ার কতদিন পর থেকে পেতে শুরু করলেন?
আমি চিকিৎসা নেওয়ার সপ্তাহ দুয়েক পরে থেকেই, ২ সপ্তাহ পর।
মানে ঔষধ মেডিসিন গ্রহণ করার সপ্তাহ দুয়েক পর থেকে আপনি এটার রেজাল্টটা পেতে শুরু করলেন। তো এখন আপনার স্ত্রী কি বলে?
এখন স্ত্রী বলছে যে না ঠিক আছে এখন।
মানে সে এখন এখন এরকম হয় না যে মানে সে আপনার প্রতি মানে আপনি এত সময় নিচ্ছেন, এটা দ্বারা সে মানে বিরক্ত ফিল করছে?
খুব ভালো, হ্যাঁ। বিরক্ত ফিল
করছে না। বাদ বাকি এমনি পারফেক্ট, দুজনেই পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছেন এবং স্ত্রীও খুশি। তো যে এরকম চিকিৎসা কিন্তু আমাদের দেশে অহরহ মানুষ এই সমস্যাগুলোতে ভুগছে, কিন্তু হয়তোবা লজ্জার অভাবে চিকিৎসা নিতে যাচ্ছে না, ভয় বা মানুষ কি বলবে এই জিনিসগুলো চিন্তা চেতনা করে মানুষ চিকিৎসা নিতে যাচ্ছে না। তো তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য করে বলবো, অসুস্থ থাকলে লজ্জা, শরম, ভয় ওগুলা কোনো কিছুই না।
জি, জি, অবশ্যই।
আমি মনে করি যে আমি দর্শকের উদ্দেশ্য বলি আমি যে স্যারের এখানে আসুক, চিকিৎসা নিক, সবাই ভালো হবে ইনশাল্লাহ।
স্যারের এখানে কেন আসবে? আরো তো অন্যান্য ডাক্তার আছেন।
যেহেতু আমার ভালো লাগছে ইনশাল্লাহ আশা করি সবারই ভালো লাগবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার এই কথা। তো সেক্ষেত্রে আর আর হচ্ছে গিয়ে আপনি যে ব্যায়ামগুলো স্যার দিয়েছে এগুলো কি রেগুলার করছেন, যেগুলো দেখিয়ে দেওয়া হয়েছে আমাদের এখান থেকে?
না, ব্যায়ামগুলো আমি
ব্যায়ামগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে, হ্যাঁ? কন্টিনিউ ট্রাই করবেন অবশ্যই। কারণ এটার দ্বারা আরও বেটার ফিল হবে, শারীরিক আরও ওষুধই তো মানে সর্বস্ব সমাধান না।
না।
আপনার লাইফ স্টাইল মডিফাই করতে হবে অবশ্যই। খাওয়া দাওয়া, যে সমস্ত জিনিসগুলো খেতে বলছে এই জিনিসগুলো খেতে হবে, এগুলোকে আপনাকে কন্টিনিউ করতে হবে। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এত সময় যাবত একজন রোগী তার চিকিৎসার পূর্ব এবং পরবর্তী অবস্থা, তাদের দাম্পত্য জীবন সুখী হোক এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।